সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে বারো দুই দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। এই মুহূর্তে আছি পঞ্চগড় বসুনিয়া হলুদের পাইকারি হাটে। তো এখানে অনেক সুন্দর সুন্দর হলুদগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটনাই হলুদ, এটা মালশিরা সর হলুদ। তারপরে দর্শক এদিকে দেখতে পাচ্ছেন গুটি হলুদ, এটাও মালশিরা সর হলুদ। তারপরে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন এদিকে যে হলুদটা সেটা হচ্ছে কুচি হলুদ। হ্যাঁ, তো আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কী কী হলুদ ক্রয় করা হয়েছে, কোন হলুদের দাম কত জানতে চেষ্টা করব। এখানে যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা হচ্ছে এক নম্বর পাটনায় হলুদ, যেটা ইন্ডিয়ান সেভেন সেভেনের মতো কোয়ালিটি আর কি, সেম সেম কোয়ালিটি হবে। ইন্ডিয়ান সেভেন সেভেন আর এই পাটনা এটা সেম সেম কোয়ালিটি হবে এই হলুদটা। এবং মালশিরা সর হলুদটা মাত্র দুইশো টাকা কেজি, এবং এটা সেকেন্ড কোয়ালিটি নিলে একশো নব্বই টাকা। এটা সেকেন্ড কোয়ালিটি একশো নব্বই, আর মালশিরা সর আর এই পাটনাটা নিলে দুশো টাকা কেজি। এই হলুদটা আপনার ইন্ডিয়ান সেভেন সেভেন ভাঙাইলে যে কালার ঘ্রাণ হবে এটাও সেম সেম, বরঞ্চ তার থেকে ভালো হবে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে হলুদটা সেটি মালশিরা সর হলুদ, এটাও দুশো টাকা কেজি নিতে পারবেন এবং সেকেন্ড কোয়ালিটি একশো নব্বই। তারপরে এদিকে হলুদটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে গুটি হলুদ। দর্শক, এই গুটি হলুদটা সাত হাজার টাকা মন, একশো পঁচাত্তর টাকা কেজি, এবং সেকেন্ড কোয়ালিটি নিলে একশো পঁয়ষট্টি টাকা কেজি। তো যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সর্বনিম্ন এক বস্তা থেকে যতটুকু প্রয়োজন অর্ডার করতে পারবেন। বস্তাপ্রতি অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি ষাট কেজি হলুদের বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল দিয়ে থাকে, বাকিটা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তারপর দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স আজকে প্রচুর হলুদ ক্রয় করছে, কুচি গুটি, তারপরে কেনি গুটি প্লাস কেনি মিক্স ফাল্টি সকল হলুদ ক্রয় করছে, ঠিক আছে। এই হলুদগুলো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিছু হলুদ দেখাবো। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন কুচি হলুদগুলো এখানে ঢিপলি করে রাখা হয়েছে। কুচি হলুদটা একশো পঁচাত্তর টাকা এবং সেকেন্ড কোয়ালিটি নিলে একশো পঁয়ষট্টি টাকা হলে নিতে পারবেন। তো চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে বস্তাপতি অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স বিভিন্ন জেলা উপজেলাতে প্রতিনিয়ত হলুদগুলো দিয়ে যাচ্ছে। তো যাদের লাগবে আপনারা সর্বনিম্ন এক বস্তা থেকে অর্ডার করতে পারবেন। আর এই গুটি হলুদটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা। তারপরে এটা সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। এটা হচ্ছে আপনার যে সর হলুদ, সর হলুদের ফার্স্ট কোয়ালিটি একশো দুইশো টাকা এবং সেকেন্ড কোয়ালিটি একশো নব্বই। আর কুচি হলুদটা আপনার একশো পঁচাত্তর টাকা, ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি একশো পঁয়ষট্টি। তারপরে দর্শক এই হলুদগুলো কিন্তু আপনারা সকল হলুদগুলো সিঙ্গেল ভাঙায় কিন্তু গোড়া অনেক সুন্দর কালার এবং রেজাল্ট কিন্তু ফার্স্ট ক্লাস হচ্ছে আর কি। তো শুধুমাত্র মালশিরা সর হলুদটা সিঙ্গেল ভাঙাইলে অনেক সুন্দর কালার হয়, পাটনাইটা ভাঙাইলে অনেক সুন্দর কালার হয়। পাটনাইটা তো মাথা নষ্ট করা কালার হয়, ঠিক আছে। এবং পাটনার কুচিটা সিঙ্গেল কিন্তু ভাঙাইলে সুন্দর কালার হয়, কিন্তু মালশিরার যে কুচিটা ওইটা আপনার হচ্ছে অন্য হলুদ মিক্স করার লাগে আর কি। পাটনার কুচিটা নিলে কিছু মিক্স করার লাগে না, সুন্দর কালার হয়। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে পাটনাই হলুদ, এটা ইন্ডিয়ান সেভেন সেভেন, আর এটা কোয়ালিটি একদম সেম হবে। আপনারা মাত্র দুইশো টাকা কেজি হলে এই পাটনাই হলুদটা পেয়ে যাচ্ছেন এবং এটা সেকেন্ড কোয়ালিটি নিলে একশো নব্বই টাকা হলে নিতে পারবেন। এটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, এই হলুদটা ভাঙাইলে দর্শক মাথা নষ্ট করা কালার হইতেছে, অনেক সুন্দর। ইন্ডিয়ান সেভেন সেভেনের বাপ এটা আর কি, ঠিক আছে। তো যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাটনা হলুদগুলো কিন্তু প্রচুর কালার হয়, হ্যাঁ। আর এই কুচি হলুদটা আপনারা নিতে পারবেন। আর দর্শক, ছয়ষট্টি জেলা থেকে যে সকল পার্টির আব্বাস ট্রেডার্স থেকে হলুদ ক্রয় করবে তাদের জন্য কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। আপনারা শুধু মালের দাম দিয়ে মাল উঠাই নিতে পারবেন। আর দর্শক, এখন কিন্তু হলুদ অনেকটাই শুট টাইট হলুদ কিন্তু বাজারে আমদানি হয়েছে আর কি, পাওয়া যাচ্ছে। আপনারা নিয়ে গিয়ে ডাইরেক্ট গুঁড়া করতে পারবেন। আর দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদ এবং মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তার কারণ আমরা সরাসরি কৃষক বাজার থেকে সকল হলুদ এবং মরিচের আপডেটগুলো আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি। আর এই গুটি, কেনি, ফালটি, কুচি, সর, পাটনাই সকল হলুদগুলো কিন্তু আপনিও চাইলে সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারবেন। আর আপনারা জানেন যে এই নির্বাচনের কারণে আজকে বুকিং আছে, মানে বুকিং বন্ধ আছে আর কি। আগামী শুক্রবার কালকে থেকে আবার বুকিং চালু হবে। তো আপনারা আগামী কালকে থেকে এই হলুদগুলো আবার ছয়ষট্টি জেলাতে নিতে পারবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং ডাইরেক্ট ফোন দিয়ে ফোন কলের মাধ্যমে আপনারা সর্বনিম্ন এক বস্তা থেকে যা যতটুকু প্রয়োজন অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আপনারা জানেন যে এখন হলুদের সিজন মাঝামাঝি চলতেছে, যারা স্টক করবেন এখন স্টক করতে পারবেন। এই স্টকের মরিচগুলো আপনারা এখন নিতে পারবেন, ঠিক আছে। যারা স্টক করতে চান অবশ্যই আব্বাস ট্রেডার্সের সাথে থেকে তাদের সাথে মুকাম করে নিতে পারবেন। আব্বাস ট্রেডার্সে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল হলুদ এবং মরিচের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দর্শক, আপনারা জানেন যে যারা স্টক করতে চান তারা বলেন যে ভাই এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা, অবশ্যই আপনারা আব্বাস ট্রেডার্সের সাথে থেকে থাকা থেকে আপনার হচ্ছে সকল হলুদগুলো আপনার হচ্ছে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। মাত্র দুই টাকা কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে আব্বাস ট্রেডার্স ক্রয় করে দেবে। তো ধন্যবাদ সবাই।